নবী বলেন আমি সব বলে দিয়েছি। প্রশ্ন হলো, নবী বললেন সব বলে দিয়েছি, তাহলে নবী আপনি যেই দিনকে সর্বকালের সেরা ঈদ বলতেছেন, এই দিন সম্পর্কে নবী আমাদেরকে তাহলে বলে যান নাই?
<laughs> হ, কথা তো ঠিক বলছেন।
রেজাউল করিম আবরার একটা জিনিস জানতে চাচ্ছে, আজকে তিনাকে আমি পাই টু পাই হিসাব করে আবরার সাহেবকে জানিয়ে দেবো। এমনভাবে আবরার সাহেবকে জানিয়ে দেবো, তিনি কিন্তু জবাবটা দিতে হবে আমার। তিনি কত সুন্দর বক্তব্য দিয়েছেন। রেজাউল করিম আবরার সাহেব বলেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সব বলে দিয়ে গিয়েছেন, কিন্তু সব যে বলে দিয়ে গিয়েছেন, কিন্তু আপনার রবিউল আউয়াল চাঁদ আসলে ঈদে মিলাদুন্নবী, সেটা কি নবীজি কোথায় বলেছেন? নবীজির জন্মটাকে, নবীজির আগমনটাকে ঈদ বলতে সেটা কোথায় বলেছেন, এটা দেখাই দিতে হবে। মানে এটা আবরার সাহেবের বক্তব্য যে নবী সব বলে দিয়ে গিয়েছেন। তাই আমি আবরার সাহেবকে বলবো, আচ্ছা আপনি আমাকে একটা জবাব দিন যে 40 দিনের চিল্লা দিতে হবে, 5 দিনের 3 দিন করে করে ইলিয়াসি তাবলিগ, এইভাবে করে করে গাট্টি গুট্টি নিয়ে তাবলিগ করতে হবে, ঘরে মসজিদে মসজিদে ঘুমাইয়া ঘুমাইয়া তাবলিগ করতে হবে। এটা নবীজি কোন হাদিসে বলছেন? নবীজি তো সব কিছু হাদিসে বলে দিয়ে গিয়েছেন, যা আছে সব নবীজি হাদিসে বলে দিয়ে গিয়েছেন আপনার যুক্তি অনুযায়ী। তাহলে নবীজি 40 দিন এইভাবে চিল্লা দিয়েছেন মসজিদে মসজিদে হেঁটে হেঁটে এবং সই উসুলে তাবলিগ, এটা নবীজি কোন হাদিসে বলেছেন? প্লিজ মেহরবানি করে জবাবটা আপনি দিয়ে দিবেন। আমি সুন্নি ভাইদেরকে বলবো আমাদের ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, পারলে কয়েকটা কয়েকটা করে শেয়ার করবেন। কেন? যাতে আবরার কান পর্যন্ত পৌঁছে যায়। যেহেতু আবরার সাহেব বলছেন যে নবীজি দুনিয়াতে সব বলে দিয়ে গিয়েছেন, ঈদে মিলাদুন নবী এটা কোন হাদিসে বলেছেন, তাই যাতে আবরার সাহেব এই জবাবটি দিবে যে যেহেতু নবীজি সব বলে দিয়ে গিয়েছেন, 4 দিনের চল্লিশা এটা কোথায় সই উসুলের তবলিগ, এটা কোন হাদিসে নবীজি বলে দিয়ে গিয়েছেন, একটু মেহরবানি করে আমরা জানতে চাই। শুধু তাই নয়, আবরার সাহেব এখন মাইক দিয়ে কথা বলতেছেন, প্যান্ডেল বানিয়ে, স্টেজ বানিয়ে, এটা মাইক দিয়ে, প্যান্ডেল দিয়ে, চুঙ্গা দিয়ে, কারেন্ট দিয়ে এইভাবে ওয়াজ করতে হবে, এইটা নবীজি কোন হাদিসে বলে দিয়ে গিয়েছেন, এটাও যাতে আবরার সাহেব প্রমাণটা দিয়ে দেয়। যেহেতু উনি নিজের মুখে বলেছেন যে নবীজি ইন্তিকাল আগে সব কিছু বলে দিয়ে গিয়েছেন, তো নবীজি যেহেতু সব কিছু বলেই দিয়ে গিয়েছেন, তো আপনি আমাকে বের করে দেখাবেন যে মাইক দিয়ে কথা বলতেছেন, এটা নবীজি কোন কিতাবে বলে দিয়ে গিয়েছেন, মেহরবানি করে জানাবেন। ভিডিও শেয়ার দিয়ে সকলে সাথে থাকুন।